হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আমাদের বাড়ির পাশে কিন্তু হিমায়ত দেওয়ানের মেলা হয়, আর এখন আমরা সবাই মেলা দেখতে যাব। চলুন মেলায় যাওয়া যাক। তো এই দেখুন আমরা কিন্তু মেলায় চলে আসছি, আর এখন আমরা মেলার ভিতরে ঢুকবো। এই দেখুন এখন কিন্তু আমরা মেলার ভিতরে ঢুকতেছি। আর এই দেখুন এখান থেকে কিন্তু কত পরিমাণে কসমেটিক্স আসছে। আর এই দেখুন এখানে কিন্তু কত পরিমাণে খেলনা। আর এই দেখুন কি পরিমাণে প্লাস্টিকের ফুল। তো এই দেখুন এখানেও কিন্তু অনেক খেলনা আছে। আর এই দেখুন এখানে কিন্তু লেখা আছে প্রতি পিস একদম 99 টাকা। তো এই দেখুন এখানেও কিন্তু বাচ্চাদের অনেক খেলনা আছে। আর আমাদের এই মেলাটা কিন্তু প্রতি বছরই মেলে, আর এবার প্রতি বছরের তুলনায় একটু ছোট হয়ে গেছে, যেহেতু রোজা তাই ছোট হয়েছে। আর এইগুলো দিয়ে কিন্তু ছোটবেলা আমরা অনেক খেলা করছি।
ভালো পাবেন বল মারি একটা দোকান আছে, অনেক পাওয়া যায়।
তো আমরা কিন্তু এখন কসমেটিকের দোকান ছেড়ে এখন আসছি। আর এই দেখুন এখানে কিন্তু অনেক জামা কাপড় আছে, ভ্যানে করে কিন্তু জামা কাপড়ও বিক্রি করতেছে। তুমি কি এই প্যান্ট কিনতেছো?
লন 20 লন।
20 টাকা। আমি জানি কিন্তু
বাচ্চা বাচ্চা লন, দেখে দেখে লন, 20 টাকা,
এই মাও, তুমি কি এই প্যান্ট কিনবা?
আমি তো দেখতেছিলাম হয় কিনা।
20 টাকা।
20 টাকা গুলি দিদি একটা।
এই দেখুন এই প্যান্ট গুলা কিন্তু 20 টাকা 30 টাকা।
এই যে বড় বড় প্যান্ট লন মাত্র 20 টাকা।
এই দেখুন 20 টাকা।
বড় বড় গেঞ্জি লন 20 টাকা।
ওগুলো 200 টাকা পিস, যেটা নেও।
এগুলো কি কি করবেন? তো গাইস দেখুন এইগুলা 200 টাকা করে পাওয়া যাবে।
কি বলেন, 200 টাকা?
তো কিনতে চলে আসুন আমাদের মেলায়,
হ্যাঁ, এই যেগুলো 200 টাকা পিস।
200 টাকা করে কিনলে কিন্তু চলে আসুন আমাদের মেলায়।
অনেক সুন্দর কিন্তু।
তাই না? অনেক সুন্দর সুন্দর
এটা তোমার খুব ভালো মানাবে।
ছামাক চালো ফরক লন আপা।
ছামাক চলো।
হানি।
সুন্দর টি শার্ট আছে, এই দেখুন
এইসব গেঞ্জি কত করে?
গেঞ্জি 120 টাকা।
এই যে এইসব গেঞ্জি 120 টাকা করে।
এগুলা
আপনারা চাইলে আরো কমে নিতে পারবেন, ওনাদের সঙ্গে মার্কেটিং করে নিতে হবে।
কিন্তু সুন্দর সুন্দর টুপি আছে। আর এই টুপিগুলোর কালেকশনও কিন্তু খুবই সুন্দর।
এগুলো কত করে? শুনে না কত করে এগুলো? এগুলো কত করে? 80 টাকা করে গাইস।
এই দেখুন এই টুপিগুলো কিন্তু 80 টাকা করে, কি সুন্দর টুপি। আর এই দেখুন এখানে কিন্তু কাঠের জিনিস আছে। এই দেখুন এখানে কিন্তু কাঠের ফিরে, বেলন, দা, বটি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছুই কিনতে পারেন। এই দেখুন এখানে কিন্তু অনেক জিনিস আছে। আর এই দেখুন এখান থেকে কিন্তু ঝালমুড়ি চানাচুরির দোকান। আর এই দেখুন এখানে কিন্তু হালিম বিক্রি করতেছে। আর এই দেখুন এখানে কিন্তু ফুচকার দোকান আছে। আর এই দেখুন এখানে কিন্তু মাটির কত জিনিস আছে। আর এইগুলা দিয়ে কিন্তু আমরা ছোটবেলা অনেক খেলা করতাম। আর কারা কারা খেলছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
শুনতে পাচ্ছি না।
আর এই দেখুন এখানে কিন্তু সুন্দর সুন্দর হাঁস আছে, গরু আছে, মাছ আছে। এই দেখুন এখান দিয়েও কিন্তু অনেক আছে। আর এই দেখুন এখানে কিন্তু অনেক মাটির জিনিস আছে, মাটির ছাঁচ, বাসনপত্র সবই কিন্তু আছে। আর এই দেখুন এখানে কিন্তু মাটির প্লেট অনেক কিছুই আছে।
দেখুন কত সুন্দর সুন্দর।
এখানে কিন্তু সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র আছে।
20 টাকা পিস।
গাইস দেখুন এগুলো কিন্তু 20 টাকা করে পিস।
আপনারা চাইলে কমায় নিতে পারবেন।
আপনারা চাইলে কিন্তু একটু দাম কমিয়েও নিতে পারবেন। আর এই দেখুন এখান দিয়ে কিন্তু অনেক ছোট ছোট দেখুন পাখি আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
এর থেকে ভালো
এখানে কিন্তু সুন্দর সুন্দর একটা আছে।
40 টাকা। দুইটা মিলাই
বন্ধুরা দেখুন এগুলা কিন্তু 20 টাকা করে নিছে, দুইটা 40 টাকা নিছে।
45 টাকা হয়েছিল, আমরা 5 টাকা কমায় রাখছি।
আর এই দেখুন এখানে কিন্তু তরমুজ আছে, এই দেখুন
কামরাঙা, কলা, আপেল, লিচু, রসুন, কমলা, মালটা সবই আছে।
কামরাঙা, এখানে কিন্তু সবই আছে।
ডিম,
এই দেখুন এখানে কিন্তু স্ট্রবেরি আছে, ডিম, আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু নিতেই পারেন।
ডিম, তাল, করলা, কাঁঠাল, আটা আছে না, পেঁপে।
করলা, পেঁপে, তাল আছে। একটা 200 টাকা, কি বলেন?
একটা 200 টাকা, এর নিচেরটা 250।
দেখুন সুন্দর একটা মগ। এই দেখুন এখান থেকে কিন্তু আমরা প্লেট কিনতেছি। এই দেখুন এখান থেকে কিন্তু আমরা মাটির প্লেট নিচ্ছি।
এটা এটা নিলে 200 টাকা রাখা যাবে।
কম নাই তো। এই দেখুন এখান থেকে কিন্তু আমরা মাটির অনেক জিনিস নিচ্ছি। তো এই দেখুন এখানে আমরা কতগুলো মাটির জিনিস নিচ্ছি।
এই যে একটা
এই দেখুন এখান থেকে আমরা পাঁচমিশালি আচার নিব। তো এই দেখুন এবার এখানে মিক্সড করে দেন। এই দেখুন এখানে আমরা সবগুলো আচার কিন্তু মিক্সড অল্প অল্প দিয়ে নিচ্ছি।
50 টাকার।
আর আমরা সব আচার থেকে একটু একটু করে নিব। একটু ঝাল বেশি দিন।
ওই যে ঝাল দিচ্ছে ওইটা, এটা হচ্ছে 20 মরিচ। আমার কালকে 2 টাকা নেব।
এখানে বিট লবণ দিয়ে কিন্তু ভালোভাবে মিক্সড করে দিচ্ছে সুন্দর করে।
জাল খেয়ে পারলে তো পানি বেরোবে কিন্তু।
হ্যাঁ, ঝাল খেয়ে কালকে আমার এক কাঁদতে বলতে বাপুর।
এই
আপনাদের ভিডিও করে নিচ্ছি।
তো এই দেখুন এখান দিয়ে কিন্তু মিষ্টি আসছে,
এগুলো কি জানি কয়,
আমিত্তি। এই দেখুন কত বড় বড় মিষ্টি আছে কিন্তু এখানে, এই দেখুন।
এগুলো একটা কত, মানে একটা,
আর এই দেখুন কত বড় বড় রসগোল্লা, এগুলো কিন্তু অনেক বড় বড়।
আরে না বলতেছি কত কেজি হয় একটা? কি 1 কেজি হয়? তাহলে এ বলো 600 গ্রাম। এই দেখুন একটা একটা মিষ্টি।
এখানে একটা মিষ্টি কিন্তু 600 গ্রাম। তো এই দেখুন এখন কিন্তু আমরা মোগলাই খেতে আসছি, আর এখানে আমাদের জনগণ বসে পড়তেছে।
একটা।
এখন এখানে কিন্তু সবাই মোগলাই খাচ্ছে। তো এখন কিন্তু আমরা দেওয়ান বাড়ি ঢুকতেছি।
আগে দেখাও ওই।
এই দেখুন এই যে পিছনে কিন্তু মেলা, আর এই যে সামনে কিন্তু দেওয়ান বাড়ি। এখন আমরা দেওয়ান বাড়ি যাচ্ছি। এই দেখুন আমরা কিন্তু এখন বাড়ির ভিতরে ঢুকতেছি, আর এখানে কিন্তু গান হচ্ছে। আহা! তো এই দেখুন এখানে কত মানুষ বসে রয়েছে। তো এই দেখুন এটা কিন্তু দেওয়ান বাড়ি,
আরে দরবার শরীফ দেখাও, কই যে দরবার শরীফ।
এটা হচ্ছে দরবার শরীফ। তো এই দেখুন আমরা কিন্তু দেওয়ান বাড়ি থেকে আবার মেলায় চলে আসছি, আর এখন আমরা লেমন জুস খাবো।
আচ্ছা, চারটে ট্যাঙ্কে দুই
তো এই দেখুন এখানে কিন্তু এই যে লেমন জুস নিয়ে নিচ্ছে, এবার এগুলো খাচ্ছে খা।
চালু কর।
মজা
টাকা খালি হয়ে গেছে।
না সব।
এখন কিন্তু আমরা মেলা থেকে বাড়ি চলে যাচ্ছি। তো আমরা কিন্তু মেলা থেকে বাড়ি চলে আসছি। আর এই দেখুন আমরা কি কি জিনিস কিনছি সেটাই আপনাদের দেখাবো।
কোনটা কি বলো?
এটা হচ্ছে তরকারি রাখার জন্য একটা বাটি কিনছি, এই দেখুন কত সুন্দর। আর এখানে দুইটা মগ কিনছি। আর এখানে কিন্তু ভাজি উঠানোর জন্য দুইটা বাটি কিনছি। আর এখানে আমরা দুইটা প্লেট কিনছি। পিছন সাইডটা একটু দেখো, পিছন সাইডটা দেখো। এই দেখুন পিছন সাইডটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আছে। আর এখানে আমরা বাচ্চাদের জন্য কিছু কসমেটিক্স কিনছি। এখানে 4-5টা সেট কিনছি। আর এখানে চুড়ি, ক্লিপ, কাঁকড়া, চুড়ি, কানের দুল অনেক কিছু কিনছি।
দূরবীক্ষণ যন্ত্র, দূরবীক্ষণ যন্ত্র, আংটি,
আর এখানে একটা গাড়ি কিনছি।
দূরবীক্ষণ যন্ত্র।
এখানে একটা দূরবীক্ষণ যন্ত্র আছে। আর এই দেখুন এখানে আমরা কিছু ফুল কিনছি, এইগুলো ঘরে সাজানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।